Hello and welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। পরপর দুদিন আমাদের বাড়িতে প্রচুর আনন্দ করেছি আমরা, অনেক মজা করেছি, অনেক খাওয়া দাওয়া করেছি, সেগুলোই তোমাদের সাথে এই ভ্লগে শেয়ার করব। তো চলো ভ্লগটা শুরু করি। তো আজ আসবে আমাদের বাড়িতে কোয়েল আর মিঠুন দা। তো সকাল সকাল উঠে আমি রান্না করা স্টার্ট করে দিয়েছি। রান্নার তো পুরোপুরি সব ভিডিও বানাতে পারিনি। এখানে চিকেনটা ওভারনাইট ম্যারিনেট করে রেখেছিলাম, আর ফ্রিজ থেকে প্রনটাও বার করে রেখেছিলাম। প্রনটা ফ্রেশ ছিল, বাট আমি কালকে রাতে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে সকালে উঠে আমরা এদিকে চা টা খাচ্ছিলাম। নাজনিনও ছিল, নাজনিন আগের দিন রাতেই এসেছে আমার বাড়িতে। যেহেতু ওরা সন্ধেবেলা আসবে, তো আমি সব রান্না টান্না করে রেখে দিচ্ছি এখন। রান্না করতে করতে এখানে একটু আমরা লাঞ্চও করে নিয়েছিলাম।
এখন থেকেই। চোর, এই চিজ কেক চোর,
এটা ভাইয়া খায়নি এখনো।
চিজ কেক দেখো, এটা কালকে ও আবার ডিপে ঢুকাতে যাচ্ছিল, বলে কি ভাইয়া খেয়ে নেবে।
এ বাবা, আমি ভুলে গেলাম। আমার মনে থাকলে আর ওটা পেতি না তোরা। কালকে টায়ার্ড ছিলাম না, তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। আমার যদি মনে থাকতো আর এটা পেতি না।
ভাগ্যিস।
খা খা খা।
হ্যাঁ, আগে বলবো না। হ্যাঁ,
না ঠিক আছে, thank you, আমি এখন খাবো না।
একটু
তারপর আমি আর শাহরুখ একটু এসেছিলাম পাশের গিফট সেন্টারটায় কিছু জিনিস কিনতে। চলে আসি একদম সন্ধেবেলায়। চলে এসেছে দেখো কোয়েল আর হচ্ছে মিঠুন দা। কত দিন ধরে প্ল্যান হচ্ছে ওরা আসবে আসবে আসবে, কোনো না কোনো কারণে আসা হতো না। আসার সাথে সাথে একটু চা দিলাম, একটু ছোলা টোলা দিয়ে মুড়ি মাখিয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটু চানাচুরও দিয়েছিলাম, ধনে পাতা, কী কী দিয়েছিলাম আমার এক্স্যাক্ট মনে নেই এখন। এখানে কোয়েল বলছিল কি কি আছে, কিন্তু আমার কপিরাইট চলে আসবে, পাশে মিউজিক চলছিল তাই ভয়েস ওভার দিলাম। এখানে দেখো কোয়েল আমার জন্য আবার গিফট নিয়ে এসেছে। এখানে আমার, ও জানে আমি কি পছন্দ করি, সেরকম দেখেই দুটো প্লেট, তারপরে দুটো সুন্দর সুন্দর কিউট কিউট বোল এনেছে। জিনিসগুলো খুবই সুন্দর ছিল, আর কি বলবো আমি। কোয়েলকে আমি বলছিলাম যেগুলো আনার কি প্রয়োজন ছিল, কিন্তু ও বলছে আমি জানি তুমি এরকম টাইপের জিনিস পছন্দ করো তাই এনেছি। আমি বললাম নেক্সট টাইম যতবার আসবে ততবার কি তুমি গিফট নিয়ে আসবে? তারপরে ও বলছে হ্যাঁ হ্যাঁ থামো থামো, কী সব বলছে দেখো। নেক্সট টাইম থেকে কিছু নিয়ে আসলে আমি বাড়িতে ঢুকতে দেবো না। কোয়েল ব্লগটা দেখছো তুমি, শুনতে পাচ্ছ তো? আর যাই হোক, খুব মিষ্টি কোয়েল, খুবই মিষ্টি একটা মানুষ। আমরা অনেক আড্ডা ইয়ার্কি গল্প করেছি। তারপরে ডিনারে চলে এসেছি। আমি বানিয়েছিলাম চিকেন, একটু রুই মাছ, একটা প্রন দিয়ে সবজি বানিয়েছিলাম, ডাল ছিল, আর সঙ্গে ছিল হচ্ছে বেগুন ভাজা আর স্যালাড। এটুকুই করতে পেরেছি আমি, এর থেকে বেশি আমি করতে পারিনি একা একা। আর কারণ শাহরুখেরও অফ ছিল না, নাহলে শাহরুখও আমাকে অনেকটা হেল্প করে। অবশ্য ও তাও আমাকে অনেক হেল্প করেছে, রান্নাটাই আমি শুধু করেছিলাম, আর বোনও আমাকে অনেক হেল্প করেছে। তারপর আমরা এখানে রুমে এসে একটু ল্যাদ খাচ্ছিলাম, সবাই মিলে একটু গল্প করছিলাম।
মানে ফাটাফাটি, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার এটা খেয়ে।
ওর নাকি এটা খেয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
অ্যামেজিং।
তো এখানে আমরা বসে গরম গরম গোলাপ জামুন দিয়ে আইসক্রিম খাচ্ছিলাম আর গল্প করছিলাম, খুবই ভাল লাগছিল। মানে আমরা আজকে অনেক মজা করেছি, অনেক ফাটিয়ে মজা করেছি, গল্প করেছি, হেব্বি আনন্দ হয়েছে আজকে। তো ওরা এখন বেরিয়ে যাচ্ছে, রাত এখন প্রায় 11টা মতো বাজে, কিন্তু কিভাবে এই সময়টা কেটে গেল দেখতে দেখতে টেরই পেলাম না। তো এবার যাবো, ওদেরকে নিচে ছেড়ে দিয়ে আসবো একটুখানি, আর আমরাও হেঁটে আসবো।
চলে যাচ্ছে, আবার এসো আমাদের এখানে, ঠিক আছে?
4টের সময়।
যেমনটা বললাম, আজকে দিনটা খুব সুন্দর কাটালাম, খুব হাসি মজা করে। এর আগেও আমরা কোয়েলদের বাড়িতে গেছিলাম, সেই ব্লগটা হয়তো তোমরা দেখেছো, না দেখলে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্ক, তোমরা দেখো। তারপর থেকে প্ল্যান হচ্ছিল ওরা আসবে আসবে, তো এই আসলো এতদিন পর। তো এরপরে আবারও আমাদের একসাথে হয়তো দেখতে পারবে খুব তাড়াতাড়ি। তারপরে আমি নাজনীন আর শাহরুখ একটুখানি ঘুরছিলাম, মানে হাঁটছিলাম আর কি, অনেক খেয়ে নিয়েছিলাম। তো বাড়ি ফিরে আমরা একটা কোরিয়ান সিরিজ দেখছিলাম, মানে আমি আর শাহরুখ, নাজনীন তো ঘুমিয়ে গেছিল। অনেক জন্ম পর একটু কোল্ড ড্রিঙ্কও খেলাম, প্রায় 6 মাস পর বলতে পারো। তো এটা হচ্ছে তার কিছুদিন পরেরই ভ্লগ, আমি তারপরে আবার ভ্লগ এই দিনই বানিয়েছিলাম। তো পুরো আমার সব গার্লস গ্যাং বাড়িতে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তোমরা তো চেনোই, আগের দিন শর্মিলাদির বাড়িতে গেলাম পুজোতে, তাও আরেকবার বলে দিচ্ছি, শর্মিলাদি ছিল, সোনালিদি ছিল, মানসিদি ছিল, নাজনীন ছিল, আর এখানে আমাদের ছোট্ট পাহি ছিল, যে পাশের ঘরে এসে চুপি চুপি ফোন ঘাটছিল শুয়ে শুয়ে। পাহিকে তো তোমরা চেনোই, পাহি হচ্ছে সোনালিদির মেয়ে, ও কিন্তু আমার সব ভ্লগ দেখে বসে বসে, কেউ না দেখলেও। তো চলে আসি লাঞ্চে। আমি বানিয়েছিলাম মাছের মাথা দিয়ে পুঁই শাক, ডাল, বেগুন ভাজা, প্রন কারি আর হচ্ছে চিকেন। এবার সবার মুখ থেকে রিভিউটা শুনে নাও।
খেয়েছি আমরা আজকে, কেমন খেলে সবাই রিভিউ দাও।
ভালো, এত টেস্টি ইয়ামি খাবার, ও just wow, Just wow.
just wow.
আর কোনো কথা হবে না, আর কোনো কথা হবে না, তাই তো?
পাহি কেমন? ভালো। এই বল, খুবই টেস্টি।
খুবই টেস্টি, খুব টেস্টি।
শাহরুখও অফিস বেরিয়ে যাবে এখন, ওর অফিস যাওয়ার টাইম হয়ে গেছে। ও বলছে খুব টেস্টি হয়েছে খাবার, সবার নাকি ওভার ইটিং হয়ে গেছে। যাই হোক, আজকের দিনটাও খুব ভালো কাটলো। আর সবাই দেখো আমার জন্য আবার কি কি গিফট নিয়ে এসছে। এটা এনেছে মানসিদি, এই টেডিটা। আর একটা কি কিউট দেখো, কি কিউট না ক্যামেলটার মুখটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। এটার উপরে যেটা লেখা আছে এটা হচ্ছে মানসিদি এই ইউনিভার্সিটিতে জব করে, তো সেখান থেকেই এটা পেয়েছে, তো আমাকে গিফট করেছে মানসিদি। আর এখানে দেখো একটা ডায়েরিও দিয়েছিল, যেটা আমার কাজে লাগবে। আমি রিসেন্টলি একটা ডায়েরি কিনবো ভাবছিলাম, কারণ আমার আগের ডায়েরিটা পুরো ভরে গেছে লিখে লিখে। তো আরও অনেক কিছু এনেছিল দেখো দুই দিদি মিলে, এত চিপস, এত এত স্ন্যাক এনেছিল, জানি না কবে খাবো, কখন খেয়ে শেষ করব। আর এখানে শাহরুখও কোল্ড ড্রিঙ্ক এনেছে আবার, আর দিদিরাও কোল্ড ড্রিঙ্ক এনেছে। তো এত কোল্ড ড্রিঙ্ক তো আমরা খাই না। এখানে তো পাহি খুব সুন্দর আমাদের ডান্স করে দেখালো। তারপরে আমরা এখানে প্ল্যান করছিলাম কি রিল বানাবো। তারপরে রিল টিল বানানোর পর দিদিরা সব বেরিয়ে যাচ্ছে। আমরা আজকে খুব ভালো একটা টাইম স্পেন্ড করলাম। মানসি দি ওর নামও দিয়ে গেছে, ওর নাম হচ্ছে বোক।
বোকা।
অনেক চালাক।
তোমার পিঠে চেপে আমরা ডেজার্ট সাফারিতে যাব।
এর মুখে একটু ব্লাশ লাগিয়ে দেবে তো।
বোকাটাকে একটু চালাক করে দিচ্ছি, ঠিক আছে?
খুব ফান হয়েছে আজকে, খুব ভালো একটা টাইম স্পেন্ড করলাম সবার সাথে। আবার সবাই আসবে, আবার নেক্সট টাইম আমরা ফুচকা পার্টি করব বলেছি। দেখো ফুচকার কথা বললাম আর আমার এখনই ফুচকা খেতে ইচ্ছা করছে। আচ্ছা, দিদিরা যখন চলে যাচ্ছিল তখন কিন্তু নাজরিনও ছিল, কিন্তু ও ঘুমিয়ে গেছিলো, শরীরটা একটু খারাপ লাগছিল তাই। তো উঠলে পরে আমরা একটু বিকেলে হাঁটতেও বেরোবো। ওয়েদারটা এখানকার এত ভালো, তাই আমরা দুজন একটু বিকেলবেলা হাঁটতে বেরিয়েছিলাম। আর আমরা যখনই বেরোই তখন দুজন দুজন এত বকবাস করি, কি কি বলি নিজেরাও বুঝতে পারি না, তাই এত হাসাহাসি করতে থাকি সবসময়। তো দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছিল, ওই দিকটাতে বিচ আছে না, ওই বিচের হাওয়াটাই মনে হয় এদিকে আসে।
ইনফরমেশনও হতে পারে, আমি কিন্তু ঠিক জানি না, আমার মনে হলো তাই বললাম।
আর এই রোজটা কাল রাতে শাহরুখ নিয়ে এসেছিলো, মানে আজকে তো রোজ ডে, তো অফিস থেকে ফেরার সময় নিয়ে এসেছিলো। তারপরে বোন চলে যায়, তারপরে আমরা ডিনার করি। লেফট ওভার খাওয়ার ছিল অনেক, তাই আর আমার সেরকম চিন্তা ছিল না। নেক্সট ডে আমি আবার একটু বোনের সাথে দেখা করি, একসাথে আমরা একটু চা আর রোল খাই। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye, take care.